এখনো বলছি তো, হ্যাঁ, এখনো দেশ বেচছি তো। কিভাবে বেচছি বুঝতে হবে। দেশ বেচা মানে কি, দেশে প্রপার কাউন্টার করছেন উনি, প্রপার সেলিং করছেন, মার্কেটিং করছেন। সেই জন্য আজকে ভারতবর্ষ কোন জায়গায় পৌঁছেছে পৃথিবীতে, এক নম্বর জায়গায়। আপনাকে বুঝতে হবে পয়েন্ট অফ ভিউর পরিবর্তন হয়েছে। আমার যেমন পয়েন্ট অফ ভিউর পরিবর্তন হয়েছে, কিন্তু নীতিটা ঠিক আছে, কিন্তু তৃণমূলেরও পয়েন্ট অফ ভিউর পরিবর্তন হয়েছে। তখন তৃণমূল কংগ্রেস বলেছিল বাংলায় বদলা নয় বদলছে, এখন গুছিয়ে বদলা নিচ্ছে। তখন বলেছিল বাংলার যুবকদের চাকরি দেবো, এখন গুছিয়ে চাকরি চলে যাচ্ছে। বলেছিল ডবল ডবল চাকরি, এখন ডবল ডবল চাকরি চলে যাচ্ছে, সরকারি চাকরি চলে যাচ্ছে, একটা চাকরি। তো ফলে 2011-র পরে 13 বছরে অনেক কিছু জল গঙ্গা দিয়ে গড়িয়েছে, অনেক কিছুর পরিবর্তন দেখা যাচ্ছে। বিজেপিতে যারা কোণঠাসা হবে তাদের বিরুদ্ধে তৃণমূল গুরুত্ব দিয়ে নামবে। তৃণমূলের নেটওয়ার্ক সম্পর্কে আপনার এই ধারণা, তৃণমূল জানে কারা কারা কোথায় কোথায় খেলছে, কারা কারা ইম্পর্টেন্ট, কোন কোন ঠাসা, কে ঠাসবে। তৃণমূলকে এসব নিয়ে চিন্তা করতে হবে না, তৃণমূল তৃণমূলের মতো থাকতো, 26-এ 26টা পাবে না আমার মাঠ। শঙ্কুদেব পান্ডা নিয়ে তো দেখ, আমাকে বাদ দিতে পারছে না সিস্টেম থেকে। শঙ্কু শঙ্কুময় ব্যাপার চারিদিকে। তোকেও ইন্টারভিউ নিতে হচ্ছে শঙ্কু ভান্ডারি, কি করবি তুই? এত চেষ্টা করছে আমার বন্ধুরা, শত্রুরা, তবু আমাকে চেপে রাখা যাচ্ছে না। এই একটা ভিডিও দিয়ে শঙ্কু পান্ডাকে অ্যাটাক করা যাবে, আটকানো যাবে। ভিডিও দিয়ে যদি অ্যাটাক করা যেত এত কিছু হতো। ঋতব্রত চাটাচাটির ভিডিও, তাকে নিয়ে গিয়ে তৃণমূল মাথায় বসিয়েছে, ব্যবস্থা নিচ্ছে। দেখাবো ভিডিও, ভিডিও দেখাচ্ছে। আমাকে বেশি চুলকাতে না বল, এমন সব ভিডিও আছে সামলাতে পারবে না। বার করবো ভিডিও নিয়ে একটু আমার সাথে কম খেলাধুলো করতে বলবি। ওইসব ইউটিউব ফিউটিউব করে তৃণমূলের দু চার কাছি হয়েছে, লাফালাফি করে, ঠিক আছে, ওই বেঁচে খায়, ইউটিউবে দুটো লোক বেশি দেখে, শঙ্কুদেব পান্ডা বিক্রি হয়, আমারটা লোক দেখে, ভাইরাল হয়, ওখান থেকে টাকা রোজগার হয়, খায়। ওর পলিটিশিয়ান ক বছর পলিটিক্স করেছে মাঠে নেমে, যাকে বলছি তারা বুঝতে পারছে। ক বছর কটা মার খেয়েছে রাস্তায়, কোথায় ছিল 2011-র আগে সব মাল? 2011-র আগে যখন সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতাম, সব মাল কোথায় ছিল? সব গল্প দিয়ে লাভ আছে? 2012-র পর ফেসবুকে আর অর্কুট এই টুইটারে বিপ্লব, মাঠে নেমে করতে বলবি, নেটের মালাদেরকে আমি অ্যাডজাস্ট করি না। দেবাংশু পাপস হয়ে যাবে বলেছিল, তার জন্য আমার খুব কষ্ট হয়। সে ছেলেটার উপর দিয়ে ঢুকে গেল রাজীব, আমাদের রাজীব ব্যানার্জি, খুবই কষ্টকর। অর্জুন টাকা একবার গেল আবার এলো, কতবার যাচ্ছে আসছে, সে ছেলেটার খুবই কষ্ট। ভালো ছেলে, যে পারে করুক, আমি খুব খুশি হয়েছি। কর বাবা কর, ফুল ব্র্যান্ডিং। আমারও ব্র্যান্ডিং করছে, আমি খুশি হবো না? দেখা দেখা, যত খুশি দেখা।